আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আমি যে কলেজে পড়াশোনা করছি inter first year second year, সেই কলেজে আমি গিয়ে মানে কলেজের একটা ভিডিও করলাম, আপনার আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কলেজটার নাম হচ্ছে আড্ডা ডিগ্রি কলেজ। এটা আমাদের আড্ডা গ্রামে অবস্থিত। এটা বগুড়া থানার অনেক নাম করা একটা কলেজ। কলেজটার মধ্যে আমরা আমি দুই হাজার ছয় আট সেশনে ছিলাম। তো আমি কলেজে ভর্তি হওয়ার পরে আমি আমরা যখন ভর্তি হয়েছি তখন কলেজে পড়াশোনা মানে পড়াশোনার মান অনেক ভালো ছিল, এখন অনেক মান অনেক ভালো। তো আমি আজকে কলেজটা যে আমার এই স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। এই কলেজের এটা ঢুকার সামনে সামনের জায়গাটা, এই পাশেরটা হচ্ছে যে আপনার কবরস্থান, লাল যে বিল্ডিং যা ওয়াল করা, এটা হচ্ছে কবরস্থান। এটা আমাদের এখানে আমাদের যে কলেজের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা কবর আছে, ওনার ফ্যামিলির কবর আছে, আমার আত্মীয় স্বজনের কবর আছে এখানে। অনলি শুধু ওটা ওনাদের ওনাদের পারিবারিক কবরস্থান। এই যে এটা আমাদের কলেজ, এটাই আমাদের পুরান, এখন নতুন ভবন হয়েছে কিন্তু আগে এটাই ছিল। তিনতলা বিল্ডিংটা, নিচতলা দোতলা ক্লাস হইতো, আর তৃতীয় তলা ছিল মেয়েদের হোস্টেল। তৃতীয় তলা মেয়েরা থাকতো আর নিচতলা দোতলা ক্লাস হইতো। এই যে পুরাটা কলেজ, এই যে গাছ, মেহগনি গাছগুলা। এই যে আমি এখন কলেজের, আমি কলেজের সামনে নিচতলাতেই, এই নিচতলায় যে মাঠ থেকে যে সিঁড়িটাতে উঠে এটাতে যে এটা হচ্ছে সিঁড়ি, মেন সিঁড়ি। আর সিঁড়ির পাশে যে ক্যান্টিন, এটা হচ্ছে যে দরজাটা দেখছেন, এটা আমাদের সময় ক্যান্টিন ছিল। এই ক্যান্টিনে যে আমি কত খানা খাইছি একমাত্র আমি জানি, আর আমার ফ্রেন্ড সার্কেল জানে। আমি অনেক খাবার খাবার খাইছি এই ক্যান্টিনে। এই যে এটা আমাদের হল রুম, একশো পাঁচ নাম্বার রুম। এখানে আমাদের বাংলা ক্লাস আর ইংরেজি ক্লাস হতো। আমাদের আমরা একসাথে তিনশো থেকে সাড়ে তিনশো স্টুডেন্ট ছিলাম, তো তো আমাদের হল রুমের মধ্যে আমাদের ক্লাস হইতো বাংলা আর ইংরেজি, সব কমার্স, সায়েন্স, কমার্স, আর্টস তিন গ্রুপের ক্লাস। যখন কম্বাইন ক্লাস হতো তখন এটাতে হইতো, বা কোনো অনুষ্ঠান হলে এটাতে হইতো, সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন বা কোনো প্রোগ্রাম বলেন এটাতে হইতো, বিদায় অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান এটাতে হতো। এই যে আমি ক্লাসরুমটা দেখাচ্ছি, মানে একসাথে অনেক স্টুডেন্ট বসতে পারতো এটাতে। মানে আমরা যখন বাংলা ইংরেজি ক্লাস করতে অনেক সময় বসার জায়গা পেতাম না, আমরা দাঁড়ায় দাঁড়ায় ক্লাস করতাম। আর এটা হচ্ছে যে আমাদের পিছনে হল রুমের পরে এই যে রুমগুলো, এই রুমগুলো ছিল সায়েন্স ফ্যাকাল্টির, সায়েন্সের ক্লাস হতো এখানে। আর আমাদের কমার্সের ক্লাস হতো, কমার্সের আর্টসের ক্লাস হতো দোতলায়। এই যে মাঠটা দেখতেছেন, মাঠের মধ্যে পোলা খেলতেছে। আগেও আমরা যখন পড়াশোনা করছি তখন পোলাপান খেলতো, এখনও খেলে। আর এই যে বারান্দা, এই বারান্দার মধ্যে আমরা বন্ধুদের সাথে কত সময় কাটিয়েছি, কত আড্ডা করতেছি, কত ইয়ে করছি। এই যে আমি এদিক থেকে কবরস্থানটা দেখছি, অনেক বড় একটা কবরস্থান। এই কবরস্থানের মধ্যে আমাদের কলেজের প্রতিষ্ঠাতার কবর আছে। আমি এখন আমার আমাদের কলেজের শহীদ মিনারের সামনে বসে রয়েছি। আমাদের সময় শহীদ মিনারটা ছিল না, এখন ছোটোখাটো একটা শহীদ মিনার করছে নতুন করে। তো আমি শহীদ মিনারের মধ্যে বসে বাচ্চাদের খেলা দেখতেছি। আর কারণ যেহেতু আমি নিজেই গেছি সিঙ্গেল, আমার ভিডিও ক্যামেরাম্যান নাই, তো আমি নিজের ভিডিও নিজেই করতেছি। আর আমি একটা সেলফি ভিডিও নিলাম, দেখলেন। আর বাচ্চারা দুই এখানে দুই ভাগ করে খেলতেছে, একদিকে বড় বড় ছেলেরা খেলতেছে, একদিকে ছোটো ছেলেরা খেলতেছে ফুটবল। আর মাঠের মধ্যে খের দিয়ে এসছে শুকানোর জন্য গ্রামের মানুষ। এই যে আমি কলেজ মাঠে হাঁটতেছি।
পুরাটা মাঠ যখন হাঁটি তখন আমার মানে বুকের ভিতরে একটা হাহাকার কাজ করছে যে আর এই কলেজে আমি তো কত সময় কাটিয়েছি, কত আনন্দ করছি বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।